চট্টগ্রাম বোর্ড 2025, এসএসসি 2025 চট্টগ্রাম বোর্ড থেকে যারা ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের ঘ নাম্বার মানে 6 নাম্বার সেটের আমি আনসারগুলো দেখাবো MCQ এর। তোমাদের 30টা MCQ আসে, তার মধ্যে 10টা পাইলে 5 মার্ক। তোমরা অবশ্যই MCQ মিলে কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টা হয়েছে। ওকে, চলো আমরা দেখি। এটা প্রথমটার উত্তর হলো 2 ওয়াজিব, এরপরে হলো দ্বিতীয় নম্বরটার উত্তর হলো 1, 3 নম্বরটার উত্তর হলো 4, 4 নম্বরটার উত্তর হলো 4, এরপর 5 নম্বরটার উত্তর হলো 4। আশা করি মিলাইতেছো, এবং যারা স্ক্রিনশট দেওয়ার দরকার স্ক্রিনশট দিয়ে নিও। এরপরে 6 নম্বরটা 3, 7 নম্বরটা 2, 8 নম্বরটা 2, 9 নম্বরটা 4, 10 নম্বরটা 2, 11 নম্বরটা 1, 12 নম্বরটা 4। ওকে, স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ওকে, আমরা এক পৃষ্ঠা দেখানো শেষ, পরের পৃষ্ঠা যাইতেছি। দেন একটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে তোমাদেরকে উত্তর দিতে বলছে। 13 নম্বরটার উত্তর হবে ইমাম আবু হানিফ রাজিয়াল্লাহু আনহু। এরপরে 14 নম্বরটা হবে 4, মানে রোমান সংখ্যা 1 2 3, তিনটা সঠিক। 15 নম্বরটাও হবে সেম, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছে। আচ্ছা, তিনটা সঠিক। এরপরে 16 নম্বরটা 1, 17 নম্বরটা 4, 18 নম্বরটা ফিতনা, এটা হবে 2। তারপরে 19 নম্বরটা গীবত, এটা হবে 1। 20 নম্বরটা হবে কিয়াস, মানে 4। এরপরে আমরা দেখি 21 নম্বরটা 3 মুনাফিক, 22 নম্বরটা হ্যাঁ তাওহিদ। এগুলো কমন পড়ছে, আমি কিন্তু সাজেশন দিয়েছিলাম ইসলাম শিক্ষা, সবগুলো কমন পড়ছে। তোমরা যারা সাজেশনগুলো দেখছো তারা অবশ্যই কমন পাইছো। 23 নম্বরটা মক্কা বিজয়, 24 হ্যাঁ সুদ, তারপরে 25 নম্বরটা উত্তর হবে 4 মানে 7। এরপরে 26 হবে রিসালাত, 27 হবে কুফর, 28 হবে পথ নির্দেশ, এরপর 29 হবে ব্যবসায়ী সততা, 30 হবে ইজমা। তো ইজমা, এরপরে যারা স্ক্রিনশট দিতা দিয়ে নিতে পারো, আর যারা সাজেশন বা প্রশ্নের উত্তর এভাবে সমাধান চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো।